আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে কিন্তু একটি পোস্ট আপনাদের সামনে দিলাম, যেটি হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি আমি পেয়ে গেছি। এখন এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, অর্থাৎ 2025 সালে, এর 24 সালে কিন্তু আমরা ঘোষণা পেয়েছিলাম যে 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশন অ্যাভেলেবল করা হবে। কিন্তু যখন 2025 সালের ফার্স্ট উইক চলে গেল, জানুয়ারি ফেব্রুয়ারি মাস চলে গেল, আমরা অনেকেই কিন্তু হতাশ ছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন এটি হয়তো মরীচিকা, এটি বলা হচ্ছে কিন্তু ঠকানো হচ্ছে, হয়তো দিবে না। কিন্তু আমরা যখন একে একে দেখতে পেলাম যে কন্টেন্ট মনিটাইজেশন বিভিন্ন জন পাচ্ছে, তখন কিন্তু অনেকটা আশাবাদী হই আমরা এবং কন্টিনিউ কাজ করা শুরু করি। এখন আমি কিভাবে কাজ করে, কিভাবে কি করে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেলাম সেই তথ্যই আপনাদের দেব। আশা করি সেইভাবে কাজ করলে আপনারাও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। প্রিয় দর্শক, প্রথমে আসি যে এই যে আমার আইডিটা, এই আইডিটা আমি কখন থেকে চালু করেছিলাম। অর্থাৎ অনেকের প্রশ্ন থাকে যে পুরাতন আইডিতে বেশি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায় নাকি নতুন আইডিতে। প্রিয় দর্শক, আমার সবচেয়ে পুরাতন একটি আইডি ছিল, যে আইডিটি কিছুটা ইস্যু ছিল। ইস্যু থাকার কারণে আমি কিন্তু সেই আইডিতে ভিডিও আপলোড করা বাদ দিই এবং পরবর্তীতে আমার যে আইডিটা, এটি 2020 সালে কিন্তু ওপেন করা এবং এই 2020 সাল থেকে আমি এই আইডিতে খুব বেশি ভিডিও, টেক্সট বা রিল আপলোড করি নাই। এবং পরবর্তীতে যখন আমার ওই আইডিতে ইস্যু দেখি, ঠিক 2024 সালের লাস্টের দিকে, অর্থাৎ এখন মার্চ মাসটা শেষ হয়ে যাচ্ছে, 2024 সালের নভেম্বর ডিসেম্বরের দিকে থেকে আমি কিন্তু কন্টিনিউ কাজ করা শুরু করি এবং 5 মাস আমি একটি নিয়ম ফলো করি। সে নিয়মটা হলো যে কন্টিনিউ কাজ করতে হবে। প্রিয় দর্শক, এবং সেই নিয়ম অনুযায়ী আমি কন্টিনিউ রিল ভিডিও আপলোড দিতে থাকি, মাঝে মাঝে লং ভিডিও আপলোড দিতে থাকি এবং খুব কম পরিমাণ ফটো আপলোড দিতে থাকি। প্রিয় দর্শক, এরকম যখন কন্টিনিউ আপলোড দিতে থাকি এবং আমার প্রোফাইলে মোটামুটি ভালো পরিমাণ রিল ভিডিও, লং ভিডিও এবং ফটো একটা স্টোর হয়ে যায় প্রিয় দর্শক। এবং সেই সাথে তারা যে উইকলি চ্যালেঞ্জগুলো দেয়, সেই উইকলি চ্যালেঞ্জগুলো আমি সবসময় ফিল আপ করার চেষ্টা করি এবং সেগুলো যখন ফিল আপ হয়ে যায়, আস্তে আস্তে কিন্তু এঙ্গেজ বাড়তে থাকে। প্রিয় দর্শক, তারপরে কিন্তু শেষ পর্যন্ত অনেকেই দেখছিলাম কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, কিন্তু আমি পেলাম না। এই নিয়ে একটু আশাহত ছিলাম। কিন্তু পরবর্তীতে আমি একটি বিষয় খেয়াল করে দেখলাম যে আমি নিয়মিত লং ভিডিও আপলোড করছি, তারপরে রিল ভিডিও আপলোড করছি, আর ফটো আপলোড করছি, কিন্তু টেক্সট আপলোডটা আমার কম হচ্ছে। যার কারণে আমি গত 15 দিন ধরে কন্টিনিউভাবে ওইগুলোর সাথে টেক্সটও আপলোড করা শুরু করি এবং যখন কন্টিনিউ কাজগুলো, অর্থাৎ যে তাদের যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়া অনুসারে কন্টিনিউ কাজগুলো করতে থাকি, ঠিক 15 দিন পরেই আমাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়া হয়। প্রিয় দর্শক, তবে এর আগে আরেকটি কথা আছে, অর্থাৎ তাদের রুল অনুযায়ী যে অন্য কোনো সোশ্যাল মিডিয়ার যদি লিঙ্ক থাকে তাহলে দিলে ভালো হয়। আমি সেই অনুযায়ী আমার Mokbul hossain নামের একটি ইউটিউব চ্যানেল আছে, তার লিঙ্কটি দিয়ে দেই এবং আমার একটি অ্যাক্টিভ ইমেল নাম্বার দিয়ে দেই এবং সেই সাথে আমার এই প্রোফাইলের লিঙ্কটি দিয়ে আমি কিন্তু আবেদন করেছিলাম এবং আবেদনের কিছুদিনের মধ্যেই আমি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি পেয়ে গেলাম। প্রিয় দর্শক, আপনারা কাজ করতে থাকুন, অবশ্যই লং ভিডিও, অবশ্যই রিল ভিডিও, টেক্সট, ফটো এর কোনোটা যেন কম না পড়ে, অর্থাৎ আপনি কন্টিনিউ একটা করে প্রত্যেক দিন লং ভিডিও আপলোড দিবেন, মিনিমাম 3টা করে রিল ভিডিও আপলোড দিবেন। প্রিয় দর্শক, এছাড়া টেক্সট সপ্তাহে 2টা 3টা আপলোড দিবেন এবং সপ্তাহে একটা হলেও কিন্তু লাইভ করবেন। লাইভের কথা ভুলে গেছি। তাহলে আশা করি খুব দ্রুত আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ফলো দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। তাহলে আমি কিভাবে কি পরিমাণ ফেসবুক থেকে আর্ন করছি এবং কোন পারপাসে কিভাবে কাজ করলে বেশি পরিমাণ আর্ন করা যায় সেই বিষয় সম্পর্কে তথ্য কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।